আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 11.1 এর 18 নম্বর অঙ্কটি সমাধান করা শিখবো। গত পর্বে আমরা 16 এবং 17 এই দুটি অঙ্ক সমাধান করা শিখেছি। তোমরা হোয়াইট বোর্ড এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে প্রথম রাশি সমান সমান দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি এবং চতুর্থ রাশি, চারটা রাশি আছে। এই চারটে রাশি সমান সমান হলে আমাদের প্রমাণ করতে হবে 1 ভাগ কিউ প্লাস 1 ভাগ আর প্লাস 1 ভাগ এস ইকুয়াল টু 1 ভাগ পি। তো যেহেতু এই অঙ্কটি একটু বড় হবে, এই কারণে আমরা এই অঙ্কটি জাস্ট একটা পর্বের মাধ্যমে শেষ করব এবং পরবর্তী পর্বে আমরা যে 19 এবং 20 দুটি অঙ্ক আছে, ইনশাআল্লাহ দুটি অঙ্ক সমাধান করা তোমাদেরকে দেখাবো। আর আমি প্রতিটি পর্বগুলো তোমাদেরকে প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা সেই প্লেলিস্ট থেকে অঙ্কগুলো দেখতে পারবা। তোমরা অবশ্যই হোম বাটনে ক্লিক করলে ওখানে প্লেলিস্ট দেখতে পারবা এবং সেই প্লেলিস্টে তোমাদের প্রতিটা অধ্যায়ের অঙ্কগুলো সুন্দরভাবে সাজানো আছে। ইনশাআল্লাহ তোমরা এক পর্ব থেকে শুরু করে সব পর্বগুলো তোমরা অনায়াসে দেখতে পারবা এখান থেকে। তো এখানে আমরা ফার্স্ট যেভাবে লিখবো, তো এখানে আমরা একটা মান ধরে নিতে পারি। তো এখানে আমরা লিখি ধরি বা মনে করি, ঠিক আছে? তোমরা ফার্স্ট টাইম এটা লিখতে পারো, ওকে। তো এখানে আছে a plus b plus c into p, এরপর সমান সমান b plus c minus a into q সমান সমান c plus a minus b into r সমান সমান a plus b minus c into s equal to আমরা কে ধরে নিলাম, ঠিক আছে? তাহলে প্রতিটা রাশির মান আমরা কে ধরে নিলাম। তো এখন যদি আমরা বলি যে বা এই রাশি ইকুয়াল টু কে, তাহলে a plus b plus c into p equal to আমরা কে ধরলাম, ওকে। তো এখন যদি এটা নিচে ভাগ করে দেই, তো এখানে আমরা লিখতে পারি পি ইকুয়াল টু কে ভাগ, তাহলে কে নিচে কি হলো a plus b plus c ভাগ করে দিলাম, তো এখানে a plus b plus c হয়ে গেল, ওকে। তো এটাকে যদি আমরা একান্তকরণ করি, তো ঘুরে দিই, তাহলে এখানে যেহেতু এর নিচে একটা 1 আছে, তো আমরা এভাবে লিখতে পারি 1 ভাগ পি সমান সমান উপরে চলে যাবে a plus b plus c আর নিচে কি থাকবে কে। তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো এইভাবে আমরা দ্বিতীয়টাও এইভাবে কাজ করব। তো এখানে আমরা লিখতে পারি বা b plus c minus a into q equal to কি কে আছে, ওকে। তো এটা নিচে ভাগ করে দিতে পারি, তাহলে কিউব ইকুয়াল টু কে ভাগ b plus c minus a, এটা যদি আবার একান্তকরণ করা যায় তাহলে এখানে লিখতে পারি 1 ভাগ কিউব সমান সমান b plus c minus a আর নিচে কি গেল কে চলে গেল। একান্তকরণ করলে কি হবে, এটা ঘুরে যাবে, ঠিক আছে? তো অনুরূপভাবে যদি আমরা আবার এখানে লিখি, তোমরা দেখো এখানে আছে সি বা এখানে আবার তোমরা বা লেখো, ওকে বা ওকে, তাহলে c plus A minus B, okay এখানে আমরা বি লিখবো, ওকে বি ইন্টু আর সমান সমান কে। আমরা এই যে এটা নিয়ে নিলাম, C plus A minus B into R equal to K নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন যদি আমি কে নিচে ভাগ করে দিই তাহলে এখানে আমরা লিখতে পারি আর সমান সমান কে ভাগ এখানে থাকবে C plus A minus B। এটাকে যদি আমরা একান্তকরণ করি তাহলে এখানে 1 ভাগ আর সমান সমান উপরে C plus A minus B ভাগ নিচে কি থাকলো কে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর, যেহেতু এখানে আমাদের 1, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ, এখানে আমরা 2 লিখে নিই, ওকে, এখানে হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। তাহলে আমরা প্রথম 1 2 3 এটা কাজ শেষ, আমাদের তিনটা সমীকরণ বের করা শেষ। আর সর্বশেষ থাকলো কি A plus B minus S equal to K। আমরা এখানে লিখতে পারি এবং A plus B minus C into S equal to কি কে। তো এটাকে যদি আমরা নিচে ভাগ করে দিই তাহলে এস ইকুয়াল টু, তাহলে কে, সরি ওকে কে নিচে আমাকে ভাগ করে দিতে হবে A plus B minus C। এটাকে আমরা একান্তকরণ করি তো এটা লিখতে পারি 1 ভাগ এস সমান সমান A plus B minus C ভাগ কি দিলাম, কে দিয়ে দিলাম, ওকে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর সমীকরণ। তাহলে এখানে আমরা কয়টা সমীকরণ পেলাম, তিনটা সমীকরণ পেলাম। তো এখন তোমার যে কাজটা আমাদের কি বলছে লেফট, অর্থাৎ এই যে left hand side right hand side এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখন যদি আমি প্রথমে লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিই, ওকে, লেফট হ্যান্ড সাইডে কি আছে 1 ভাগ কিউ প্লাস 1 ভাগ আর প্লাস 1 ভাগ এস, এটা তোমার লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ এটার সমান আমাদেরকে 1 ভাগ পিটা প্রমাণ করতে হবে। তো এখন যদি আমি মানগুলো বসাই, প্রতিটা রাশিতে আমি যদি মানগুলো বসাই তাহলে 1 ভাগ কিউবের মানটা কি আছে দেখো তো, এখানে 2 নম্বর সমীকরণ 1 ভাগ কিউবের মান দেওয়া আছে B plus C minus A ভাগ কে। তো এটা আমরা লিখতে পারি B plus C minus A ভাগ কে, এরপর আবার প্লাস 1 ভাগ আর এর মানটা কি আছে, 1 ভাগ আর এর মান দেওয়া আছে C plus A minus B, তো লিখতে পারি C plus A minus B ভাগ কে, এরপর প্লাস, এরপর 1 ভাগ এস, 1 ভাগ এস এর মানটা কি আছে, তাহলে এখানে 1 ভাগ এস এর মান দেওয়া আছে হচ্ছে A plus B minus C ভাগ কে। তো আমরা কি করলাম, প্রতিটা রাশি মানগুলো বের করলাম, যেহেতু এটা আমাদের লেফট হ্যান্ড সাইড এইটুকু, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড, তো আমরা 1 ভাগ কিউব 1 ভাগ আর প্লাস 1 ভাগ এস এই তিনটা মানে যে রাশি রয়েছে রাশির মানগুলো বসালাম এবং সমীকরণ মাধ্যমে, ঠিক আছে, যেহেতু 2 3 এবং 4, এই যেখানে 4 রয়েছে 4 নম্বর সমীকরণ, এখানে আমাদের 4 লিখতে হবে, ওকে, এটা 4 নম্বর সমীকরণ দেওয়া আছে। তো এই চারটে সমীকরণ আমরা কি করলাম, এখানে মানগুলো বসে দিলাম। ওকে, তো এখন প্রতিটা রাশির মান যদি কে থাকে, তো আমরা একটা যদি কে কমন নেই এখান থেকে, তাহলে আমার প্রতি রাশিকে যোগ করে দিতে হবে। তাহলে কি থাকবে? B plus C minus A, আবার plus C plus A minus B plus A plus B minus C। তো এখন দেখি আমরা কাটাকাটি করে করতে পারি কিনা দেখি। তো এখানে আমাদের plus minus B cancel, plus minus A cancel, R plus minus C যদি আমি ক্যান্সেল করে দেই, তাহলে এখানে আমাদের কি কি থাকলো দেখো, উপরে A plus B plus C থাকলো, তাহলে কি থাকলো? A plus B plus C ভাগ কি নিচে কি থাকলো? কে। ওকে, তাহলে A plus B plus C ভাগ কে, তো এটার মান কি আছে দেখো, A plus B plus C ভাগ কে, এর মান কিন্তু 1 ভাগ পি রয়েছে। তাহলে এখানে যদি মানটা বসে দিই, তাহলে এখানে কি আছে? 1 ভাগ পি। তো এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আশা করি তোমরা বুঝতে পারছো, অঙ্কটি খুবই সহজ। তাহলে এখানে আমাদের চারটে সমীকরণ হয়ে গেছে। তো আমরা যদি এইভাবে অঙ্কগুলো সমাধান করতে পারি তাহলে ইনশাআল্লাহ কখনো ভুল হবে না। তো আজকে 18 নম্বর অঙ্কটি তোমরা আরেকবার ভালোভাবে দেখে নাও। তো যেহেতু একটু আর অঙ্কটি বড় বড় মনে হচ্ছে, তো কোনো সমস্যা না, তোমার অঙ্কটি আরেকবার রিপিট করো, ইনশাআল্লাহ বুঝতে পারবা। আর যদি ভিডিওটি ভালো লাগে, সামান্যতম উপকার হয়ে থাকে, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।